আমরা গত পর্বে বিজনেস কার্ড নিয়ে আলোচনা করেছিলাম। এই পর্বে আমরা জানব বিজনেস কার্ডে কি কি এলিমেন্টস থাকে বা কি কি তথ্য থাকে। এগুলো সাধারণত আমরা জানি, তারপর একটু বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি কিছু ক্রিয়েটিভ বিজনেস কার্ড দেখব। ডিজাইন করার আগে অবশ্যই আপনাকে প্রচুর ডিজাইন দেখতে হবে। আপনি যত ডিজাইন দেখবেন তত আপনি অভিজ্ঞ হবেন এবং আপনার কাজের কোয়ালিটিও তত বৃদ্ধি পাবে। গুগলে সার্চ দিলে আপনি প্রচুর ক্রিয়েটিভ বিজনেস কার্ড পাবেন। সেখান থেকে আমি কিছু বিজনেস কার্ড আজকে দেখাবো। বিজনেস কার্ডে কি থাকে? আপনি যদি আপনার কোম্পানি হয় তাহলে আপনার কোম্পানির নাম থাকবে, তারপর আপনার কোম্পানির email address, web address, mobile number, তবে মাস্ট কন্ট্যাক্ট করার জন্য যেই মাধ্যমগুলো থাকে সেটি থাকতে হবে। আপনার মোবাইল নাম্বার থাকতে হবে, ইমেল অ্যাড্রেস থাকতে হবে, ওয়েব অ্যাড্রেস থাকতে হবে। পাশাপাশি আপনার যদি অফিস থাকে সেই অফিসের লোকেশন বা অফিসের অ্যাড্রেসও থাকতে হবে এবং আপনার কোম্পানি হলে আপনার কোম্পানির লোগো থাকবে। তো এই বিষয়গুলো থাকে। অনেক সময় অনেক রকম হতে পারে, যেরকম আপনার যদি অনলাইন বিষয়ক বিজনেস থাকে তো সেক্ষেত্রে আপনার ওয়েবসাইট থাকতে পারে এবং ইমেল অ্যাড্রেস থাকতে পারে, মোবাইল নাম্বার তখন নাও লাগতে পারে। পাশাপাশি অফিসের যে অ্যাড্রেস থাকে সেগুলোও না থাকতে পারে। অর্থাৎ আপনার কাজের ধরন অনুযায়ী আপনি বিজনেস কার্ড ডিজাইন করবেন বা আপনার ক্লায়েন্ট যেই তথ্যগুলো দিয়ে দিবে আপনি সেই তথ্য অনুযায়ী বিজনেস কার্ড ডিজাইন করবেন। তবে তথ্য থাকতে হবে, কারণ বিজনেস কার্ড দিয়ে যেহেতু আপনার সাথে কন্ট্যাক্ট যেন মানুষ করতে পারে সেজন্য আপনি যেহেতু বিজনেস কার্ড ডিজাইন করছেন তাই অবশ্যই আপনার বিজনেস কার্ডের তথ্যগুলো থাকতে হবে এবং নির্ভুলভাবে তথ্য থাকতে হবে। বিজনেস কার্ড তো অনেক রকম হতে পারে, সেটা আমরা গত পর্বে বলেছিলাম, যেমন ভার্টিক্যাল, হরিজন্টাল, স্কোয়ার, এর বাইরেও আরও বিভিন্ন শেপ রয়েছে। এগুলো আমরা আস্তে আস্তে ধারাবাহিকভাবে জানব। যেমন এখানে আমরা একটি বিজনেস কার্ড দেখতে পাচ্ছি যেটি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড সহ দেখা যাচ্ছে। যদিও বাংলাদেশে এই ধরনের কার্ড তৈরি করা বেশ ব্যয় সাপেক্ষ বা আসলেই সম্ভব কিনা আমারও জানা নেই, তবে এরকম কার্ডও তৈরি করা যায়। সেক্ষেত্রে খরচ একটু বেশি পড়বে, তবে এটি বেশ ক্রিয়েটিভ এবং খুব সিম্পল। দেখুন, কোনো কমপ্লেক্স কোনো কিছুই নেই, নাম, ঠিকানা এবং অ্যাড্রেস। এর বাইরে আমরা আরও কিছু ডিজাইন দেখতে পারি, যেমন এখানে কিউআর কোড ব্যবহার করা হয়েছে, যেটি এখন অত্যন্ত জনপ্রিয়। মোবাইল স্মার্টফোনে যদি আপনার অ্যাপ্লিকেশন থাকে তাহলে এই কিউআর কোডগুলো মোবাইলের মাধ্যমে আপনি পড়তে পারবেন এবং সরাসরি আপনি ওয়েবসাইটে চলে যেতে পারবেন বা এই কার্ডের তথ্যগুলো সময় জানতে পারবেন। সেই অনুযায়ী এই কার্ডটিও ডিজাইন করা হয়েছে। পিছনে আমরা জানি যে মাল্টি, অর্থাৎ দুই দিকেই ডিজাইন থাকতে পারে, সেই ডিজাইনের স্যাম্পল হচ্ছে এটি। এক পাশে লোগো বা কোম্পানির নাম এবং অন্য পাশে অ্যাড্রেস। তারপরে এখানে আরেকটি দেখুন চমৎকার বিজনেস কার্ড এবং ক্রিয়েটিভ। এটি হচ্ছে একজন ফটোগ্রাফারের বিজনেস কার্ড। যেহেতু উনি ফটোগ্রাফার তাই ওনার বিজনেস কার্ডেও ফটো তোলার যে অপশনগুলো থাকে সেই অপশনগুলো রয়েছে এবং এই কার্ড দিয়ে আপনি অনেক সময় ফটো তুলতে এই কার্ডের হেল্পও নিতে পারেন। তারপর এই অ্যাড্রেস দেখুন নিচে দেওয়া রয়েছে। তারপর আমরা আরেকটি বিজনেস কার্ড দেখতে পারি, সেটি হচ্ছে বেশ ক্রিয়েটিভ। এখানে দেখুন ভাঁজ করা, অর্থাৎ আপনি ভিতর থেকে ছবি বের করে আপনি এই নাম অনুযায়ী এভাবে রাখতে পারবেন। যদিও এগুলো বেশ ব্যয়সাপেক্ষ ব্যাপার, তবে বেশ ক্রিয়েটিভ ডিজাইন। আপনি যেহেতু আউটসোর্সিংয়ের কাজ করবেন বা আপনি যেহেতু আপনার বিভিন্ন ক্লায়েন্টের কাজ করবেন, সেক্ষেত্রে এই ধরনের কাজ করতেই পারেন, কারণ এই প্রিন্টগুলো তো তারা করবে, তাদের খরচে করবে, তাই আপনি এখান থেকে ধারণা নিতে পারেন। আশা করি বিজনেস কার্ডে কী কী এলিমেন্টস থাকে সেই সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। ধন্যবাদ।